প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিভাবে আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্ট আপনি নিজেই খুলতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে, অবশ্যই আপনার নগদ অ্যাকাউন্ট আপনি নিজেই খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলার আগে আপনার এনআইডি কার্ড এবং আপনি যেই নাম্বারে অ্যাকাউন্ট খুলতে চাইতেছেন সেই নাম্বারটি এবং এনআইডি কার্ডটি অবশ্যই আপনার সাথে রাখবেন। সর্বপ্রথম কাজ হলো আমাদের মোবাইলের প্লে স্টোর থেকে নগদ অ্যাপসটি ডাউনলোড করব। তো প্লে স্টোরে ঢুকে সার্চ অপশানে গিয়ে আমাকে নগদ লিখতে হবে। তো নগদ লেখার পরে প্রথমে যে অ্যাপটি আসবে, তো আমাকে সেটা ইনস্টল করতে হবে। তো দেখেন কর্নারে ইনস্টল লেখা আছে, তো এই ইনস্টলে আমরা ক্লিক করব। ইনস্টল করার পর আমাদের কিছুটা সময় নেবে, তো আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। আর যাদের মোবাইলে ইন্টারনেট স্পিড ভালো তাদের এটা দ্রুত হয়ে যাবে। অ্যাপ ডাউনলোড হওয়ার পর অটোমেটিক ইনস্টল হয়ে যাবে, সেক্ষেত্রে আমাকে বা আপনাকে ইনস্টল করতে হবে না। ইনস্টল হওয়া শেষে আমাকে ওপেন লেখায় ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার সাথে সাথেই আমাদের নগদ অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখেন মোবাইল নাম্বার লগ ইন, এখনও রেজিস্ট্রেশন করেননি, নতুন অ্যাকাউন্ট খুলুন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব সেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলুন যে লেখাটা দেখতেছেন ওইখানে আমরা ক্লিক করব। তো এখানে তারা কিছু নীতিমালা দিছে, নীতিমালাগুলো আপনি পড়বেন, পড়ে সম্মত লেখায় ক্লিক করবেন। তো তারপর আপনি যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে চাইতেছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিলাম এবং এই যে পরবর্তী ধাপ লেখাটি আছে এই পরবর্তী ধাপ লেখাটিতে আপনি ক্লিক করবেন। তারপর আপনি যেই সিম দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন সেই সিমটি আপনাকে সিলেক্ট করতে হবে। মানে আপনি টেলিটক, গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, মানে আপনি যেই সিম দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই সিমটি আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এয়ারটেল সিম দিয়ে নগদ অ্যাকাউন্টটি খুলতেছি সেক্ষেত্রে আমি এয়ারটেল সিলেক্ট করব। আর আপনি যেই সিম দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই সিমটাই সিলেক্ট করবেন। পরবর্তী ধাপে আবার দেখেন এখানে রেগুলার নাকি ইসলামিক, মানে আপনি কোন অ্যাকাউন্ট টাইপ করতেছেন। তো আমি রেগুলার দিয়ে দিলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার যে এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডের প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠা দুটো পৃষ্ঠায় আপনাকে ছবি তুলে এখানে আপলোড করতে হবে। এখন আমরা এনআইডি কার্ডের সামনের অংশটা ছবি তুলে এখানে আপলোড করব। তো সেক্ষেত্রে যে ক্যামেরার মতো দেখা যাইতেছে সেখানে আমরা ক্লিক করব। ক্যামেরায় চাপ দেওয়ার পর এখানে একটা নোটিফিকেশান আসবে, সেটা আমরা অ্যালাউ করে দিব। তো অ্যালাউ করার পর আমরা পিছনের ক্যামেরা দিয়ে যে এনআইডি কার্ডটা, সেই এনআইডি কার্ডটার একটা ভালো করে সোজা করে ছবিটা তুলব। ছবিটা তোলার পর এটা আমরা ক্রপ করে, মানে এনআইডি কার্ড যতটুকু আছে ততটুকুই আমরা ক্রপ করব, ক্রপ করে আপলোড করে দিব। ঠিক সেমভাবে আমরা পিছনের অংশটুকু সেভাবেই আপলোড করে দিব।
তো প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ দুটোটাই আপলোড করার পর আমরা পরবর্তীতে আবার ক্লিক করব। পরবর্তীতে চাপ দেওয়ার পর আপনার আইডি কার্ডটি প্রসেসিং করা হবে। তো সেক্ষেত্রে আপনাকে কোনো কিছুই ফিল আপ করতে হবে না, অটোমেটিক আপনার আইডি কার্ডের সকল তথ্য হয়ে যাবে। আবার পরবর্তীতে চাপ দিবেন। পরবর্তীতে চাপ দেওয়ার পর দেখেন এখানে অন্যান্য তথ্য, মানে আপনি পুরুষ নাকি মহিলা, ওইটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি লিঙ্গ পুরুষ সিলেক্ট করলাম এবং লেনদেনের উদ্দেশ্য মানে ব্যক্তিগত নাকি অন্যান্য, তো আমি ব্যক্তিগতভাবে করতেছি সেহেতু ব্যক্তিগত সিলেক্ট করলাম। পেশা আমি ব্যবসা সিলেক্ট করলাম, আপনার যেটা সেটা সিলেক্ট করবেন। তারপর মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট, মানে আপনি কি মুনাফা পেতে চান নাকি না, তো আমি নাই দিলাম, আপনি হ্যাঁ দিলে হ্যাঁ দিতে পারবেন। আবারও পরবর্তীতে চাপ দিবেন। পরবর্তীতে চাপ দেওয়ার পর এখানে বলছে আপনাকে ছবি তুলতে হবে, মানে ক্যামেরার সামনের অংশ দিয়ে আপনাকে সেলফি তুলতে হবে। সেক্ষেত্রে এখানে 5টা নীতি দেওয়া আছে, সেই নীতিগুলো পড়ে আপনি অবশ্যই আপনার ক্যামেরার সামনের অংশ দিয়ে সেলফি তুলবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে বলতেছে ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন, মানে অবশ্যই আপনাকে কয়েকবার চোখের পলক ফেলতে হবে এবং আপনার চেহারাটা এই গোল বরাবর রাখবেন। তো কিছুক্ষণ পরে ওটা আপলোড হয়ে যাবে, অটোমেটিক আপলোড হয়ে যাবে। তো এখানে আপনাকে কোনো ক্লিক করতে হবে না। তারপর পরবর্তীতে আবার ক্লিক করবেন। তারপর দেখেন এখানে লেখা অন্যান্য ডকুমেন্ট, মানে আপনার ট্রেড লাইসেন্স এটা আছে কি না, তো থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। তো স্কিপ করার পর এখানে আপনাকে শর্তাবলী দিয়েছে, সেই শর্তাবলীগুলো পড়বেন। পড়ার পর আমি নগদের শর্তাবলীর সাথে একমত, সেখানে টিক চিহ্ন দিবেন। আবার নিচে দেখুন আপনার স্বাক্ষর করুন, এই যে কালি যে জায়গাটা দেখতেছেন এখানে আপনার হাতের আঙ্গুল দিয়ে স্বাক্ষর করবেন। আপনার হাতের আঙ্গুল দিয়ে আস্তে আস্তে আপনার নামটা সুন্দর করে লিখবেন। লেখার পর পরবর্তীতে আবার চাপ দিবেন। পরবর্তীতে চাপ দেওয়ার পর আপনার যে ডকুমেন্টগুলো সবগুলো এখানে শো করবে। তারপর আবার পরবর্তীতে চাপ দেওয়ার পর
আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারে একটি কোড মানে একটা নোটিফিকেশান যাবে, তো আপনি আবার অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাকে 4 সংখ্যার একটি পিন সেট করতে হবে। তো দুইবার পিনটা সেট করবেন, করে ডান দিবেন, ওকে, আপনার nagad account কমপ্লিট।